আমাদের এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, পরীক্ষার ব্যবস্থা এমন করতে হবে যে ছাত্র সে যা অর্জন করেছে যেই মার্ক সেটাই পাবে, রাষ্ট্র তাকে খয়রাতি কোনো মার্ক দেবে না। দায়িত্ব নেবার পর থেকেই খুব আনুপাতিকভাবে অনেক বেশি আমাদের শ্রম, আমাদের আমাদের যে কি বলে এনগেজমেন্ট বেশি থাকছে বিশ্ববিদ্যালয়গুলোকে কেন্দ্র করে, যেটা আমরা মোটেই সেটা চাই না। আমরা চাই উচ্চশিক্ষার দিকে আমরা অবশ্যই যাব, একই সাথে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিতেও আমরা মনোনিবেশ করব। কিন্তু সেদিক থেকে একটার পর একটা ক্রাইসিস এই বিশ্ববিদ্যালয়গুলোতে হবার কারণে আমরা যে বড় ধরনের কাজ যেগুলো করতে চাচ্ছি সেগুলো থেকে কিছুটা হলেও আমরা অন্যদিকে ধাবিত হচ্ছি। কাজে সেই দিক থেকে আজকে যে এই সূত্রপাত যেটা এখানে হলো, আমাদের সেক্রেটারি সাহেব যেটা বলেছেন যে পরবর্তীকালে ধারাবাহিকভাবে আমরা বেশ কতগুলো ডিস্ট্রিক্টে আমরা যাব এবং সেখানে গিয়ে এই ধরনের যারা অংশীজন তাদের কাছ থেকে তাদের বক্তব্য আমরা শুনব যে, এবং সেভাবেই আমরা চেষ্টা করব যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য নীতি নির্ধারণ করা এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের সরকারের মেয়াদকালীন সময়েই সেগুলোকে বাস্তবায়ন করা। এখানে অনেকগুলো বিষয় এখানে এসছে। ন্যূনতম যেটা কথা আমরা বলতে চাই, যেটা হচ্ছে সময়ের দাবি শিক্ষার ব্যাপারে আমাদের মনোযোগী হবার। কারণ আমি গতবার শেষ যখন এসেছিলাম এই শহরে, সেটা হচ্ছিল 7 মার্ডার যেটা হয়েছিল, 7 যেটা শীতলক্ষ্যা বা মেঘনার বুকে যে শরীরগুলো ভেসে উঠেছিল, সেই সময়টাতে বড় রকমের একটা আইনজীবীরা এখানে একটা অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠান করেছিলেন তার বিচার প্রাপ্তির জন্য, এবং চরম একটা শঙ্কার মধ্যে থেকেও আমরা ঢাকা থেকে অনেকেই আমরা এখানে এসেছিলাম যাতে তার বিচার সেটা করা হয়। তার পরিবর্তিত পরিস্থিতিতে আজকে আমি আবার এখানে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। এবং সেই পরিবর্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই কারণেই যে যেটা প্রসঙ্গ যেটা এসেছিল যে আমাদের তরুণেরা তারা আমাদেরকে নাগরিক হিসেবে আবার পুনঃপ্রতিষ্ঠা, তারা আমাদেরকে আমাদের যে নাগরিক অধিকার সেটাকে তারা পুনঃপ্রতিষ্ঠা তারা করতে সাহায্য করেছে। আমরা মোটামুটিভাবে সিদ্ধান্ত আমরা ধরে নিয়েছিলাম যে আমাদের জীবদ্দশাতে আমরা প্রজা হিসেবেই আমাদের মৃত্যু ঘটবে, কিন্তু আবার করে এই যে আমাদের নতুনভাবে আমরা যে নাগরিক হিসেবে আমরা যে হয়েছি, এটাই এই প্রজন্মের কারণে সেটা হয়েছে, শ্রমজীবী মানুষের আন্দোলনের কারণে সেটা হয়েছে।
এবং সেই কারণে আমরা দায়বদ্ধ, আমরা যেন তাদের ভবিষ্যৎ আমরা যেন ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং তার জন্য কিছুটা হলেও আমরা কাজ করে যেতে পারি। সেই দায়বদ্ধতা থেকেই আজকে এই আয়োজন এবং আমরা আশা করি এর থেকে নিয়ে ভবিষ্যতে আমরা পরিকল্পনাগুলো সুষ্ঠুভাবে আমরা করতে পারব। এখানে অনেকগুলো বিষয় এখানে এসছে। এখানে শিক্ষার গুণগত মানের কথা এসছে, এখানে শিক্ষার সাথে অন্যান্য যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস সেগুলোর কথা এখানে এসছে, তার যে প্রয়োজনীয়তা, সেখানে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, বিতর্ক এই বিষয়গুলো রয়েছে। এখানে বিষয় এসছে যে আমাদের শিক্ষা, একজন যেটা খুবই দৃঢ়ভাবে এবং খুব বাস্তব কথা তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে এখানে নোট বই নির্ভর শিক্ষা এখানে হয়ে যাচ্ছে, কোচিং যে তাদের যে দৌরাত্ম্য সেটা হচ্ছে, সেটা কেন হচ্ছে? সম্ভবত আমরা আমাদের দায়িত্ব পালন এখানে করতে পারছি না। প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি ঠিকমতো যদি তাদের দায়িত্ব পালন আমরা যদি করতে পারতাম, তাহলে নিশ্চয়ই সেই ছাত্রদেরকেও খেলাধুলার সময় তাদের কোচিং সেন্টারে যাওয়া এবং তাদের অভিভাবকদেরও তাদের বেতনের বা তাদের আয়ের একটা বড় অংশ সেখানে তাদেরকে দিতে হতো না। কাজে অবশ্যই আমাদের এখানে ইংরেজিতে যেটা বলা হয় আমাদের সোল সার্চ করার সময় এসছে যে কোথায় আমরা ভুল করছি এবং সেই ভুলটা কোথায় করছি সেটা জানার জন্যই আমি আবার ফিরে আসব যে আমাদের এই ধরনের প্রয়াস, আমরা আশা করি যে আমরা দিক নির্দেশনা এগুলো থেকে আমরা জাতি হিসেবে আমরা সেটা পুরো জাতির কাছ থেকে আমরা সেটা ধারণা পাবো এবং সেটাকে যতখানি সম্ভব সেটাকে কারেক্টিভ মেজার্স মানে কি আমাদের ঠিক করতে হবে সেগুলো আমরা সেটা করতে পারবো। এখানে অন্যান্য আরও বেশ কিছু বিষয় রয়েছে যেটা খুব প্রসঙ্গক্রমে যেটা আলোচনার মধ্যে এসছে যে আমরা একেবারে সয়লাব করে দিলাম, হ্যাঁ, এ মানে এ প্লাস এবং মানে গোল্ডেন জিপিএ ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেখানে 90 ভাগই যদি ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে, তাহলে তার প্রয়োজনটা কি? কাজেই এইখানে আমাদের এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, পরীক্ষার ব্যবস্থা এমন করতে হবে যে ছাত্র সে যা অর্জন করেছে যেই মার্ক সেটাই পাবে, রাষ্ট্র তাকে খয়রাতি কোনো মার্ক দেবে না।